আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টে কিন্তু একশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কালেকশনগুলো চলে আসছে। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, একদম ধামাকা কালেকশন, ধামাকা অফার পেয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা থাকবে। ওরে কালেকশন দেখেন, মন ভরে যাবে কালেকশন দেখলে। প্রাইস চলে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনাদের রিকোয়েস্টে কিন্তু একশো পঞ্চাশ টাকার প্রিমিয়াম ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে, তার জন্য ছোট্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। টোটালি কিন্তু ধামাকা থাকবে। আর আপনার আপনাদেরকে আরেকটা আরেকটা রিকোয়েস্ট করি, কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠান, এগুলো কিন্তু কোনো আপনার সিলেক্টেড ডিজাইন পাবেন না। ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। টোটালি কিন্তু ধামাকা যাবে। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। হান্ড্রেড পার্সেন্ট কালার রং কস গ্যারান্টি থাকবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ওরে কালেকশন, মন ভরে যাবে। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আপনার ফিফটি প্লাস বডি যাদের আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু মেক করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এগুলো লং পেয়ে যাবেন forty five forty six. Totally কিন্তু ধামাকা যাচ্ছে, hundred percent quality full product পাবেন, টোটালি ধামাকা থাকতেছে। আর যারা আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা নতুন দেখছেন আমাদের পেজটাকে, যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। মাথা নষ্ট, হান্ড্রেড পার্সেন্ট কালার রং গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট টোটালি কিন্তু প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনারা কি পাচ্ছেন? ওয়ান পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন। যাদের যত হাজার পিস লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তাদেরকে বলবো অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর কনফার্ম করার সাথে সাথে দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইস পেয়ে যাচ্ছেন। আর যারা হোম ডেলিভারি নেবেন, হোম ডেলি ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি চার্জ হচ্ছে দুশো টাকা। এক পিস নেন আর বিশ পিস নেন, ডেলিভারি চার্জ কিন্তু সেম থাকবে। আপনারা বলতে পারেন ভাই দুই হোম ডেলিভারি চার্জ এত কেন? হোম হোম ডেলিভারি দিতে গেলে দেখা যায় টাকার উপরে একটা কন্ডিশন, একটা চার্জ কাটে আমাদের থেকে, প্লাস হচ্ছে আপনার ওজনের উপর একটা চার্জ কাটে। সব মিলিয়ে কিন্তু দেখা যায় এবারে যে একটা দেখা যায় দুশো টাকার উপরে চলে আসে ডেলিভারি চার্জটা হোম ডেলিভারি। তার জন্য আপনাদেরকে আপনাদেরকে বলে দিলাম, সম্পূর্ণ ডিটেলসটা জানিয়ে দিলাম। আর সুন্দরবন কুরিয়ারে নিলে সুন্দরবন কুরিয়ার চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন। যাদের যত হাজার পিস লাগে আপনারা কিন্তু Alvira heaven fashion এ আর হোলসেল বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইজে চলে যাচ্ছে। ওরে কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, hundred percent quality full product পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ গ্যারান্টি থাকবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে। জাস্ট ছোট্ট করে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। ওরে collection, hundred percent quality full product পাবেন। কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, hundred percent quality full product পাবেন। আর এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো আপনার মার্কেট থেকে বা অনলাইন থেকে নিতে যান, হোলসেল প্রাইজে নিতে গেলে আপনাদেরকে পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে বেশি দিয়ে নিতে হবে। আমরা কিন্তু হোলসেল সেল করে থাকি। আর আপনাদের জন্য একটা সুবিধা থাকতেছে হচ্ছে আপনারা কিন্তু এক পিস চাইলে কিন্তু এক পিসও কিন্তু নিয়ে নিতে পারতেছেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনাদেরকে Alvira heaven fashion air wholesale বাজার দিচ্ছে। আর যাদের যারা হচ্ছে বিশ পিস নেবেন, বিশ পিস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে। এটা শুধু এই অফারটা থাকবে হোলসেল বাইদের জন্য, টোটালি ধামাকা যাচ্ছে। Hundred percent quality full product পাবেন, যাদের যত পিস লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।